শুভ সকাল প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আওয়াজ শুনতেছি, ভাঙা টিন ভাঙা লোহা আছে নাকি। সেই ছোটোবেলা থেকে এই জেঠুটাকে দেখি আর চিনি, কারণ আমাদের ওইদিকেই বাড়ি। জেঠু নয়, আমি আসলে বড় বা বলে ডাকি। তো এই যে সকাল সকাল লোহা ভাঙা আর টিন ভাঙা, এই যে যার যার ঘরে ঘরে টিন ভাঙা আছে, লোহা ভাঙা আছে, সবাই দিয়ে দিচ্ছে। আমাদের পুরানা ঘরের বারান্দাটা ভাঙার পর এই যে দেখো কতগুলো ভাঙা টিন বেরিয়েছে। তো এইগুলো ফেলে রাখলে তো শুধুই ফেলে রাখা হবে, এগুলো তো আর কোনো কাজে লাগবে না, এগুলো তো আর ঘরে লাগানোও যাবে না। এই জন্য এই টিনগুলো আর কি দিয়ে দিচ্ছে, তার পরিবর্তে ওজন করে টাকা দিবে। আর এই যে আমার সোনা বাচ্চাটা ঘুম থেকে উঠে ওর চেয়ারটাতে বসে আছে, হাতে এখনও রাখি বাঁধা, রাখিগুলো খুলতেই দেয়নি আমাকে।
কয় টাকা করে কেজি ইলা?
হুম
কয় টাকা করে কেজি?
যাও কেন কত করে যাও।
তারপরে এই তো বাড়িতে এসে লেগে পড়লাম কাজকর্মে। এই যে প্রথমে তো একটু হাঁটাচলা করে আসলাম সামনের দিক থেকে। এই যে খাটিয়ার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, এগুলো কিছু কিছু ধুয়ে দিতে হবে। আপাতত তো ভাঁজ করে রাখি, কারণ কখন ধুবো আর এলোমেলো হয়ে থাকলে পরে দেখতে ভালো লাগে না। ও হ্যাঁ, তার আগে তোমাদেরকে একটা কথা বলে নিই, তোমরা অনেকেই আমার সাবস্ক্রাইবার চেক করো যে কতটা বাড়লো। এবারে হঠাৎ করে কমা বাড়া দেখলে তোমরা অনেকেই চিন্তায় পড়ে যাবে, তো এই জন্য আমি আগেই ক্লিয়ার করে দিই। আমি ওই যে একটা প্রমোশন ভিডিও করেছিলাম, তো এই জন্য হঠাৎ করে অনেকগুলো বেড়ে গিয়েছিল, কারণ ওই ভিডিওটার জন্যই, ওটার জন্যই একটু বাড়া কমা হচ্ছে, তো চিন্তার কিছু কারণ নেই। আজকের ভিডিওটা একটা খুব সুন্দর ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা পিকনিক করব বাড়িতে। আর এই পিকনিকের আয়োজন আমি অনেক কয়েকদিন ধরেই ভাবছিলাম যে করব করব, কিন্তু আজকে ফাইনালি কথা একদম পাকা। তো আজকে আমরা পিকনিক করব হচ্ছে পাঁঠার চর্বি দিয়ে। তো সেটা আনার জন্য যেতে হবে একদম ঘোকসাডাঙ্গা বাজারে। আর আজকে যেহেতু রবিবার, রবিবারের হাট হয়, তো হাটের দিন করেই পাওয়া যায় আর কি। বৃষ্টির দিনে আবার পিকনিক, কোন সময় বৃষ্টি আসবে তার নেই ঠিক। তবে আমার না মাংসের থেকে পাঁঠার চর্বিটা খেতে বেশি ভালো লাগে, তো এই জন্য কয়েকদিন ধরে ভাবছিলাম, সেই অনেক দিন হলো তখন থেকেই বলি আমার এক যাকে যে চলো নিয়ে এসে, আমি তো ভালো করতে পারি না, মানে পরিষ্কার করতে পারি না, তো দিদিই পারে আর জুয়ের পাপাও পারে, তো এই জন্য অনেক কয়েকদিন থেকে বলছিলাম। তো আজকে ফাইনালি এই যে জুয়ের পাপা যাবে আর নিয়ে আসবে। চাইলে একা একা নিয়ে এসে খাওয়াই যায়, কিন্তু একা খাওয়াটা আলাদা আর সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটা একটু আলাদা, তাই না? তাই আজ সকাল সকালে আমার এদিকের ঘরের কাজকর্মগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি, কারণ ওখানে পিকনিকের আয়োজন করতে হবে। তো আয়োজনটা আমাদের বাড়িতেই করব বলে ঠিক করেছি। তো খাটের এই জায়গাগুলো না একদম ধুলা দিয়ে ভর্তি হয়ে গিয়েছে, তো একটু এই যে গামছাটা ভিজিয়ে মুছে নিচ্ছি। দেখবে স্টিলটা মুছলাম জল দিয়ে, আর এখন দেখবে কত সুন্দর চকচক করে জ্বলে, একদম নতুনের মতো লাগে। আর খাটটা জায়গা মতো একদম সেট হয়ে গিয়েছে, ও পাশেও জায়গা নেই, এ পাশেও কোনো ভিতরে ঢোকার জায়গা নেই, এই জন্য ওই দিকগুলো করে মুছাই হয় না।
তারপরেও অন্যান্য ছাপড়া ঘরগুলোর থেকে কিন্তু আমাদের ঘরটা মোটামুটি বড় আছে, দেখতেই পারো কতগুলো জিনিস ধরে। তারপরে এদিকে পাতাল দিয়েও কিন্তু অনেকটাই বড় আছে, একটা বড় সড়ো খাটের সাইজ। ও এদিকে ফোন করলো যে বাজার থেকে চলে আস, আজকে আরও দুটো নতুন কিছু জিনিস নিয়ে আসতে বলেছিলাম, আর তোমরা অলরেডি শর্ট ভিডিওতে দেখেই নিয়েছো। তুলে আনছো? ও সে সুন্দর এই জিনিসটা।
তো আজ ডেলিটা দেখো, গোল ডেলি আনছি, গোল।
হ্যাঁ হ্যাঁ, ডেলি বলি আমরা কে, আমরা এগুলোকে। আপেল নাকি? ও ওইটা ওর পছন্দ না, তো আপেল খায় না, একটু পিছে। তো এই দেখো বন্ধুরা কি সুন্দর আমার জন্য নিয়ে এসেছে টুকরিটা, দারুণ।
ডেলিটা ঢালি বাবু,
এটাকে টুকরি বলে, টুকরি। আর কি বলতো, এইটাতে আমি সবজি রাখবো বলে নিয়ে আসতে বলছিলাম।
দেখে দেখে ঢালি, আপেলগুলো ঢালি, ছোট আপেল।
সেই সুন্দর না? বাহ বেশ ভালো, কি সুন্দর লাগছে।
মা মা এইটা আপেল বেশি ছোট।
হ্যাঁ একটা নিয়ে যাও।
আরেকটা দিন মাছ শোনা, এগুলো আঙ্গুল
মাছ ঠাম্মিকে দিয়ে এসো এগুলো,
মাংস।
আঙ্গুল দিয়ে ধরে ঠাম্মিকে দিয়ে এসো, আঙ্গুল ঢুকাও, হুম, ঠাম্মিকে দিয়ে এসো।
দেখি কেমন কাজ করতে পারো তুমি।
হুম, ওই যে দেখো, এদিকে দেখো, মূলা শাক মেন জিনিস।
হয় এই এতটুকু,
এতটুকু নয়, এখানে এক কেজির উপরে আছে, এই একদম ভালো করা।
এইখানে তিন তিনজনের মিলে এইখানে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ কি বলে রে, আর দেখি কি আনছো।
ঘর বানিয়েছি।
এটা ভালো।
সেদিন এই ছোট ছোট আপেলগুলো খেয়েছিলাম, দারুণ লেগেছিল। তবে আমাদের এখানে পাওয়া যায় না বাজারে, একদম ঘোকসাডাঙ্গা থেকে নিয়ে আসতে হয়। আর ওখানে নাকি এই আপেলগুলো একশো টাকাতে পাওয়া যায় কেজি। আর এইদিকে দেখো এই যে চর্বিটা যে নিয়ে এসেছে, এটাকে আমরা আসলে ভুঁড়ি বলি, তো অনেকেই ভুঁড়ি বললে চিনে না, তো ওই জন্য চর্বি চর্বি বলছি। এর আগে আমি একবার এগুলো বানিয়েছিলাম, তবে সেদ্ধ করতে ভুলে গিয়েছি। আমি আসলে জানি না যে সেদ্ধ করতে হয় পরিষ্কার করার পর। তো ভুঁড়িটাকে পরিষ্কার করবে ও আর দিদি দুজনে মিলেই পরিষ্কারটা করবে, কারণ আমি একদম গন্ধটা সহ্য করতে পারি না কাঁচাতে। অনেকে আবার এগুলো নদী নিয়ে গিয়ে পরিষ্কার করে, আর কলা পাতায় রেখে এই যে বাড়ির পিছনের দিকে এসে পরিষ্কার করছে। খেতে দারুণ টেস্টি হয়, তবে ঝামেলা আছে একটু। তো বন্ধুরা এই যে আজকের আমাদের সব থেকে স্পেশাল হচ্ছে এইটা, এটা হচ্ছে পাটার ভুঁড়ি, অনেকেই বলে চর্বি। তো ভালো করে আগে পরিষ্কার করে নিয়ে তারপরে চুন আর লবণ দিয়ে ধোয়া হয়েছে। ধোয়ার পর কিন্তু সেদ্ধ করে এরকম ছোট্ট ছোট্ট টুকরা করে কাটা হয়েছে। আজ আমাদের এই ছোট্ট পিকনিকের আয়োজনে সবজিগুলো কিন্তু আমি দিয়েছি, কারণ এই যে বেগুন, বাঁধাকপি, তারপরে মূলা শাক, তারপরে এই যে চাল কুমড়ো, এই সব কিছু আমি দিয়েছি, শুধু ভুঁড়িটা তিনজনে মিলে নিয়ে এসেছি। তো এখানে হবে একটা ঘন্ট, তো ঘন্টর জন্য সবজি কাটাকাটি আমার কমপ্লিট। চাল কুমড়োটাও মিক্স দেবো। চাল কুমড়োটার অনেক বয়স হয়ে গিয়েছে, আর কয়েকদিন রাখলে পরে আরও বড় সড়ো একটা কুড় হয়ে যেত। আর যেটা একদমই মানে বয়স একদম অনেক বেশি হয়, ওটা এমনিতে খাওয়া যায় না, ওটাকেই কুড় বলে। ওটা হচ্ছে মাংসর সাথে খেলে বেশি ভালো লাগে, আর এমনিতে খেলে হালকা হালকা টক টক লাগে। এখানে একটু মিষ্টি কুমড়া আর সয়াবিন পড়লে আরও বেশি ভালো হতো। পুঁই শাক দিতে চাইলাম, কিন্তু দিদি বললো যে দিতে হবে না। তারপরে জুইয়ের পাপা আবার বলছে যে এই মূলা শাকের মধ্যে অন্য কিছু শাক মিক্সও দিতে হবে না, কলমি শাকটা ছিল।
এই তো কয়েকটা দিন হইল সবে বারান্দাটা মুছলাম, তাতেই দেখো মুছাটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজ যেহেতু ও বারণ করলো যে কলমি শাকটা মিক্স না দিতে, তো আর দিলাম না, শুধু মূলা শাকটাই করব। অল্প অল্প করে খেলেও শান্তি লাগে। আর মূলা শাকের মধ্যে যে কোনো শাক মিক্স দিলে পর স্বাদটাও কমে যায়। এই সিজনে একদম কচি কচি মূলা শাক। এই হচ্ছে আমাদের ছোট্ট একটা রান্নাঘর। আর এই রান্নাঘরটায় আগে দুইটা শুধু টিনের চাল ছিল, তো রান্না করতে একটু অসুবিধাই হতো। আর এখন বাবা চালটাকে বাড়িয়ে দিয়ে সাইডগুলো একটু ঘিরে দিয়েছে।
তো এই যে এখানে হবে আমাদের রান্না, সবকিছু নিয়ে আসতেছি। এই সব ধোয়া ধুই আমার কমপ্লিট, সব রেডি করে নিয়েছি। রসুনও কাটা আছে।
ফুলটা দাও বৌদিকে। হুম, তার সাথে না।
কাণ্ড দেখো, পিকনিকের আয়োজন আমাদের শুরু হয়ে গেল, পিকনিকের জন্য রান্নাও শুরু হয়ে গেল, কিন্তু আমার মোবাইলে না একদম চার্জ নেই, পাঁচ পার্সেন্ট চার্জ। আর তোমাদের সাথে শেয়ার করব কিভাবে, সেই কখন কারেন্ট গিয়েছে, কারেন্ট কখন আসে কি আসে না। তারপরে পিদির বাড়ি থেকে দৌড়ে গিয়ে একদম একটু চার্জ করে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো এখানে আমাদের ঘন্ট রান্না একদম কমপ্লিট। আমি চার্জ করতে গিয়ে
তো এখানে এই যে আমি আলু নিয়ে বসে পড়লাম, এখন আলু কাটবো ওই যে চর্বিগুলোতে দেওয়ার জন্য, কারণ একটু আলু দিলে নাকি ভালো লাগে। তো এই যে
এদিকে শাকটাও ধুয়ে নিয়ে আসলাম। রান্নার আয়োজন সব কিছুই ঠিক আছে, তবে একটু ডাল হলে বেশি ভালো হতো খাওয়া দাওয়াটা। জুইয়ের পাপা অবশ্য বারবার বলছিল যে নিরামিষভাবে একটা যে মুগের ডাল হয় ওই ডালটা রান্না করো, কিন্তু আর অনেকটাই দেরি হয়ে গেল, এখন প্রায় ওই আড়াইটা তিনটাই বাজে। তো এই জন্য আর বেশি কিছু আয়োজন করা যাবে না, আয়োজন করতে গেলে একদম রাত্রি হয়ে যাবে রান্না করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে। আর কি বলতো, এত কচি কচি মূলা শাক যদি ভাজা করা হয় তাহলে অল্প একটু হবে, আর কারোই খাওয়া হবে না ঠিক মতো। আর এই কচি মূলা শাকগুলো না হালকা একটু ঝোল করলে পরে ভালো লাগে, এই জন্য হালকা একটু ঝোল রেখে দিলাম। তারপরে দিদি বললো অবশ্য যে সব মশলা রেডি করে মিক্সার মেশিনে মশলাটা বেটে নেই, কিন্তু আমি বললাম যে শিলনোড়াতেই বাটি, কারণ শিলনোড়ার বাটা মশলার স্বাদটা একটু আলাদা, যেহেতু এত সুন্দর করে একটা আয়োজন করছি তাই শিলনোড়াতে বাটলে পরে আরও বেশি ভালো হবে রান্নাটা। তো এখানে জিরাটা আগে বেটে নিচ্ছি, আর শুকনো লঙ্কাগুলোও বাটবো, তারপরে রসুন পেঁয়াজটা নাকি বাটতে হবে না দিদি বলে দিল, দিদি রান্না করবে তো আমি শুধু একটু হেল্প করছি।
তো এই যে এখন রান্না বসাবো, তো এমন সময় দেখি যে তেজপাতা নেই, মশলা বাটাবাটি আমার হয়ে গিয়েছে, এখন যাচ্ছি তেজপাতা নিয়ে আসতে। হুম,
বাড়ির সামনেই কত তেজপাতার গাছ, তবে কাঁচা তেজপাতার থেকে শুকনো তেজপাতাগুলো দেওয়া বেশি ভালো, তবে যেহেতু আপাতত নেই তো এই কাঁচা তেজপাতাই পেরে নিলাম। আর এই তেজপাতাগুলো রাখলে আমার লাল চাতে দিয়ে খাওয়া হবে।
দেখতে কত তাড়াতাড়ি শিব পূজা চলে আসলো। এই যে মাইকিং চলছে, শিবের মাথায় জল ঢালা, ওই জন্যে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি আমি, একদম মনে ছিল না।
ঝালটা একটু কম হয়ে গিয়েছিল, তারপরে মাহির মা দিদির কাছ থেকে লঙ্কা নিয়ে আসলাম।
হ্যাঁ, তো এলে বাটং এলে হবে, এলে দিলে
রসুন আর জিরাটা বেটে একটা বাটিতেই নিয়েছি, আর হচ্ছে এই গরম মশলাটা আলাদা করে নিয়েছি, আর শুকনো লঙ্কাটা আলাদা করে নিয়েছি।
আলুর সাথে মিক্স করে দেওয়ার লাগবে। হ্যাঁ
হ্যাঁ, একটু একটু
দেখ তখন ভোগ লাগছে, ভাত খায় থাক।
ঘন্ট নিয়ে যা,
তো সবে এই যে ঘন্টটা রান্না হয়েছে, আর এখানে শাকটা হয়েছে।
বোধি না পাবো এবার।
গোয়ালি ঘরের এক সাইডে চালটা একটু বাড়িয়ে দিয়ে এখানে হচ্ছে আমাদের লাকড়িগুলো রাখা হয়। আমাদের বলতে আমি তো লাকড়ি দিয়ে বেশি একটা রান্না করি না, তবে মাঝখানে কিন্তু অনেকগুলো দিন লাকড়ি দিয়ে রান্না করেছিলাম, কারণ শাশুড়ি মায়ে করে লাকড়ি দিয়ে রান্না সবসময়। তো এইগুলো হচ্ছে ভুট্টার যে ডালগুলো ছিল ওইগুলো শুকিয়ে শুকিয়ে মানে লাকড়ি বানানো হয়েছে, এইগুলোই খুব সুন্দর জ্বলে।
এখনই সেই সুন্দর সেন্ট বেরিয়েছে। আরও তো যখন রান্নাটা কমপ্লিট হবে তখন তো আরও সেই দেখেই বোঝা যাচ্ছে কতটা স্বাদ হইতে চলেছে।
কারণ শাশুড়ি মায়ের গ্যাসের সিলিন্ডারটা দিয়েই আমাদের রান্না চলে, আর আমার নামে যে সিলিন্ডার নেব ওটা হচ্ছে নিতে আমি পারবো না, কারণ আমার নামে আমার বাপের বাড়িতে একটা সেই মেয়েবেলায় যখন ছিলাম তখনই আমার বাপের বাড়ির সিলিন্ডারটা আমার নামে নেওয়া ছিল, তো এই জন্য আর আমার নামে নাকি হবে না, এক নামে নাকি একটাই সিলিন্ডার হয়।
এলাই ঠকবকি উঠুক, মানে জল দিয়ে না ঘাটাও যায় না।
তো এই দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট। রান্না করলো একজন আর আমি শুধু নাম মাত্র। তো এই যে দেখো কত সুন্দর কালার আসতেছে এখন, আর যা সেন্ট বেরিয়েছে।
আর রান্নাঘরের মাটিগুলো এরকম দেখতেছো, কারণ এই যে নতুন মাটি কাটা হয়েছে সবে। আর এই দেখো নতুন একটা উনুন বানাচ্ছে, কিন্তু উনুনটা এখনও ভালোভাবে কাটাও হয়নি, আজকে সকালবেলায় শুধু বানালো। আর এখানে ভুট্টার লাকড়িগুলো দেওয়ার কারণে উনুনটা তাড়াতাড়ি ভর্তি হয়ে গিয়েছে। তো সবে এই নতুন উনুনটা বানালো, আর কাটতে কাটতে এটা একদম বিকেলবেলা, তো তারপরে এই জায়গাটা আর কি মোছা কোছা করা হবে।
সবার প্রথমে আমি টেস্ট করি। গরম যে সেই রে জিপ
গরম তো ভালো।
হয়েছে তো লবণ, দারুণ।
আজকে রান্নার জন্য আমরা আগে থেকে কিন্তু শাশুড়ি মাকে বলে রেখে দিয়েছি যে শাশুড়ি মার হাঁড়ি আর কড়াইয়ের মধ্যে রান্না করব, কারণ আমাদের হাঁড়ি আর কড়াইগুলো অনেকটা ছোট ছোট, তো এতজনের রান্না একসাথে জায়গায় হবে না। এতজন বলতে ওই আমরাই তিন চারজন আর কি, তারপরেও তো এই যে হাঁড়িটা নিয়ে আসলাম, এখন হাঁড়িটা একটু মেজে ঠেজে জল নিয়ে গিয়ে এখন ভাতটা বসিয়ে দেবো। রান্না তো কমপ্লিট, সবজি সব। আর এইখানে একবার ভাত রান্না করা হয়েছিল, কারণ বাবা আর হচ্ছে শাশুড়ি মা নাকি খাবে না, তো মানে চর্বি খাবে না আজকে, তো এই জন্য ওদের জন্য এক্সট্রা করে মাছ নিয়ে এসেছে জুয়ের পাপা।
একটু টেস্ট করবে শুধু এই আর কি। আর কি বলো তো, অনেকেই আবার এই জিনিসটা পছন্দ করে না খেতে, আর আমাদের তো মানে সে ভালো লাগে বলেই আজকে এই আয়োজনটা করা। তো একবার করে আবার দুপুরবেলার ভাত খাওয়া হয়ে গিয়েছে আমাদের।
সব কিছু হয়ে গেল, রান্না কমপ্লিট, শুধু এখন ভাতটা বসিয়ে দেওয়া হচ্ছে। আমি জল টল নিয়ে গিয়ে দিলাম, দিদি ভাতটা বসিয়ে দিচ্ছে, নন্দিনী মা দিদি। তো এখন শুধু কলা পাতাটা কেন বাকি থাকে, কলা পাতাটাও কেটে নিয়ে আসি, তাহলে খাওয়া দাওয়াটা এখন জমে যাবে।
কলা পাতায় সবাই মিলে খেলে পরে একটা আলাদাই আনন্দ লাগে। আর বাড়ির পিছনেই এত সুন্দর কলা পাতা, গ্রামের বাড়িতে এইসব জিনিসের অভাব হয় না যে কলা পাতা কোথায় পাবো বা এই সেই, সব কিছু ম্যানেজ হয়ে যায়। আজ আমি এমন এক জায়গায় বসে ভিডিওটা এডিট করছি, গাড়ির প্রচুর পরিমাণে শব্দ আসছে, কারণ উপায়ও নেই, বাড়িতে কাজ চলছে। একদিকে বাবা কাজ করছে ঘরের টিনের মধ্যে পেরেক মারছে, আর একদিকে আবার বিবানদের ঘরে মেশিন দিয়ে কাজ হচ্ছে। তো এত পরিমাণে আওয়াজ আসছে যে আমি ঘরে বসে এডিট করতে পারছি না, তাই একদম বাড়ির সামনের দিকে এসে বসে বসে এডিট করছি। আর এখানে রাস্তা পাশেই, তো এই জন্য খুব গাড়ি চলাচল করে, এই জন্য মানে প্রতি সেকেন্ডে গাড়ি যাচ্ছে, তো এই জন্য খুব আওয়াজ। তো এখানে সুন্দর করে কলা পাতাগুলো কেটে নিচ্ছে একদম সাইজ সাইজ করে, আর এইগুলো আবার ধুয়ে নিতে হবে ভালো করে। আর কলা পাতায় খেলে পরে কি বাসনপত্র মাজার ঝামেলাটাও থাকে না পিকনিকে, এই জন্য কলা পাতায় খাওয়াটাই বেশি ভালো। আর এই দুটো দিনেই বাড়ির পিছনের দিকটা এতটা নোংরা হয়ে গিয়েছে, সব বাঁশের পাতা পড়ে পড়ে, আর বৃষ্টির জন্য ঝাড়ুও দেওয়া হচ্ছে না, এই জন্য কেমন যেন লাগে দেখতে। রোদ উঠলে পরে এদিকটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে।
ধুয়ে নাও, বালতিতে ধো, বালতিতে জল নিয়ে। তো এই যে দেখো মাংসটা, এখানে মাংসই বলতেছি বারবার, চর্বি চর্বি কথাটা বলতে ভালো লাগছে না।
আর এখানে এই যে শাক, মাছটা বাবা পুকুর থেকে ধরেছে, তো মাছটাও ভাজা। আর একটা আইটেম আমাদের বেড়ে গেল, মাংসের সাথে মাছ। আর এখানে ভাতটা প্রায় হয়ে এসেছে, এখন হাতা নাই।
খুন্তি দিয়ে ঘাটে দিচ্ছ।
আমিও কয়েকদিন থেকে ভাবছিলাম যে এরকম একটা শাশুড়িমার মতো বড় সড়ো একটা কড়াই নেব, কারণ এই বড় কড়াইগুলোতে না রান্না করতে অনেকটা সুবিধা হয়, আর এই ছোট কড়াইগুলোতে একটু নাড়াচাড়া করতে অসুবিধা হয়। তো ওই মাংসের কড়াইটাই একটু ধুয়ে নিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। অনেক দিন পর আজকে কিন্তু এরকম আমরা কলা পাতায় বসে সবাই একসাথে খাচ্ছি। আগে যখন নতুন নতুন ভিডিও বানাতাম তখন কিন্তু প্রায় এরকম আমরা সবাই মিলে একসাথে কলা পাতায় বসে খেতাম, পিকনিক করতাম আর কি। তো অনেক দিন হয়ে গেল করাই হয় না পিকনিক। আর শীতকালের পিকনিক করলেও রাত্রিবেলা করে তখন আর কলা পাতা কাটাকাটিও করা হয় না। ভাগ্যিস আজকে আকাশটা বেশ ভালো, কোনো বৃষ্টি টিষ্টি নেই। জুইকে আমি একবার ভাত খাওয়াই দিয়েছি, তো আবার বলছে যে আমাদের সাথে বসে খাবে, তো দিচ্ছি একটু আর কি, খাবে তো না মনে হয়, কারণ পেট ভরে গিয়েছে ওর। আর মাংসটাতে একটু ঝাল হয়েছে বেশি করে, তো এই জন্য বাচ্চা মানুষ খেতেই পারছিল না বেশি।
তো সবাইকে একসাথে দিয়ে তারপরে ওইদিকে আমার জন্য রেডি করে আমিও বসে পড়বো, কারণ একা একা খেতে ভালো লাগে না, তো সবার সাথেই একসাথে খাবো বলে আমার থালাটাও ওইদিকে রেডি করে নিলাম। রান্নাটা কমপ্লিট হইতেই প্রিয় দিদিকে ডেকে আসলাম যে আমাদের সাথে খাওয়ার জন্য। তো বললো যে এখন কাজ করতেছে, এখন আসবে না, পরে খাবে। তো পরে দিয়ে আসবো আমি না হয়, কারণ সবারই খিদে পেয়ে গেছে, তো আমরা বসেই পড়লাম। আর যেহেতু এখন মানে সন্ধ্যার একটু আগের সময়, তো অনেকটাই দেরি হয়ে গেল আমাদের রান্নাবান্না করতে করতে। এদিকে আবার খেতে বসে আকাশটাও এত খারাপ করলো যে মনে হচ্ছে যে এখনই বৃষ্টি বা ঝড় চলে আসবে। দিদি আবার বলছিল যে আমার ছাগল বাঁধা আছে পিছনের দিকে, আগে নিয়ে এসে তারপরে বসি। এই আবার হঠাৎ করে আকাশটা আবার ঠিক হয়ে গেল, আবার মনে হচ্ছে যে এখন আর বৃষ্টি নামবে না। নন্দিনী নেই, টিউশনে গিয়েছে, তো নন্দিনীর জন্য নিয়ে যাবে এখন দিদি। আর দাদা মানে মাহির বাবা দাদাও নেই, আছে বাড়িতে, কিন্তু ভাত নাকি খাবে না, একটু আগে ভাত খেলো বাড়িতে, তো মাংস নিয়ে গিয়ে রেখে দিবে, পরে কখন খায় খাবে। আসলে টাইমটা একটু মানে দুপুরবেলাও হয়নি, আবার এদিকে রাত্রিবেলাও হয়নি, সন্ধ্যার একটু আগের সময়, তো এই সময়টা অনেকেই খাওয়া দাওয়া করতে চায় না। আমরা আবার একবার ওই মাছের তেল আর মাছ দিয়ে খেয়ে নিয়েছি, কারণ জুয়ের পাপা যে মাছের তেল আর মাছ নিয়ে আসলো, তো ওটাই শাশুড়িমা ভাজা করেছিল বেগুন দিয়ে মাছের তেল, আর বেগুন দিয়ে মাছের তেল ভাজা কিন্তু দারুণ লাগে।
খাবি?
কেমন হয়েছে বলো?
কোনটা খাবি?
একদম সেই হয়েছে রান্না।
সেই তোমার কেমন কেমন হয়েছে? তোমার নিজে রান্না করছেন? হ্যাঁ, নিজের রান্না তো সব থেকে বেস্ট না। সুন্দর করে সাজাইছি দেখো।
মনে হচ্ছে কি নবান্ন দিনে।
এই যে সবাই খাওয়া দাওয়া করছি একসাথে বসে, আর এখন আমিও বসে পড়লাম। জুইকে তো আগে খাওয়াই দিয়েছি। চলো।
আমার পাতে একটা আইটেম কম, মানে মাছ ভাজাটা কম, কারণ আমি মাছ ভাজা ওই পুকুরের মাছগুলো আর আমার খেতে ভালো লাগে না, তো এই জন্য নেইনি।
সাবধানী।
হুম,
খাওয়া দাওয়া পিকনিক বসো খাই।
সেই আইটেম।
দারুণ হয়েছে রান্নাগুলো।
হুম।
তো এই যে এটা হচ্ছে প্রিয়া দিদির জন্য ডাকলাম খেতে, কিন্তু দিদি কাজ করছে, তা বললো যে পরে খাবে। তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ, তো এখন দিয়ে আসি। সরি হ্যাঁ, আজকেও ঢাকনা ছাড়া নিয়ে গেলাম সবজিটা, কারণ হচ্ছে ওই বাটি ঠাটিগুলো সবগুলোতেই কিছু না কিছু রাখা আছে, তারপরে মাজাও হয়নি এখনও, তো ঝাড়ুটা দিয়ে তারপরে মাজবো, তো এই জন্য ওরকমই দিয়ে আসলাম। বড় ঝাড়ুটা আনার পর থেকে আমার শুধু একটু উঠোনটা নোংরা দেখলেই মনে হয় যে উঠোনটা ঝাড়ু দিয়ে আগে পরিষ্কার করি, কারণ তাড়াতাড়িও হয়ে যায়। তবে মাটিটা শুকনো আছে বলেই এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দেওয়া যাচ্ছে, আর বৃষ্টি হলে এই নতুন ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়া খুব অসুবিধা হয়, তখন আবার আমার আগের ওই ছোট্ট ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দেওয়ার সুবিধা হয়। তো এখন এই যে বাসনপত্রগুলো মাজবো, আর ওকে বললাম যে একটু জামা কাপড়গুলো তুলে নাও তো, কারণ প্রায় সন্ধ্যাই লেগে গেল। আর এদিকে এত হাঁটাচলা করতে করতে না আমার পায়ের গোড়ালির ব্যথাটা আরও বেড়ে গেল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল।